Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো বাপের বাড়ি থেকে আসার পর থেকে আমি ভাবছি একটা ডেলি ভ্লগ শেয়ার করবো, কিন্তু ঘুম থেকে উঠতে এত লেট হয়ে যাচ্ছে যার জন্য আর ডেলি ভ্লগ শেয়ারই করা হচ্ছে না। প্রায় 9:30 10টা বেজে যাচ্ছে। তো যাই হোক, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়ে তারপরে এই যে একটা দাদা জল এনে দেয় আমাদের বাড়িতে, দাদাটা জল এনে দিয়েছিলো, তো আমি সেগুলো গুছিয়ে ফেলছিলাম। তারপরেই এই দেখো আমি একটা জামা নিয়ে একটা বৌদির বাড়িতে যাচ্ছি। আসলে চুড়িদারটা না একটু ফিটিংস করতে দিতে হতো, তো তাই জন্য যাচ্ছিলাম। তারপর আর কি বাড়ি যাওয়ার সময় হয়েই এসেছে, তাই ভাবলাম নেল পলিশগুলো রিমুভ করা যাক, কারণ নেল পলিশটা আবার পরতে হবে। প্রায় 2 সপ্তাহের কাছাকাছি পরে আছি একভাবে। আর আমার না সব থেকে প্রিয় হচ্ছে সাজার জিনিসের মধ্যে নেল পলিশ। একটা নেল পলিশ যদি আমাকে কেউ গিফট করে না, সাজার জিনিসের মধ্যে সব থেকে বেস্ট গিফটটা মনে হয় পেয়ে গেছি। হ্যাঁ, আমি অল্পতেই সন্তুষ্ট, যেমন জামা কাপড়ের মধ্যে নাইটি আর সাজার জিনিসের মধ্যে নেল পলিশ, ব্যাস এটুকুতেই আমি খুশি। তো যাই হোক, নেল পলিশ তুলে নিলাম। এদিকে বাবুকে স্নান করিয়ে দিয়ে ওকে রেডি করে দিচ্ছিলাম চুল টুল আঁচড়ে। আর আমারও স্নান হয়নি, আমারও এখন প্রায় কদিনই বেলা হয়ে যাচ্ছে। ওই যে আগেই বললাম বাপের বাড়ি না, উঠতে উঠতেই 9:30 10টা বেজে যাচ্ছে, তাই আর ঠিক টাইমে স্নানও হচ্ছে না, খাওয়াও হচ্ছে না, কিছুই হচ্ছে না। তো যাই হোক, তারপরে বাবুকে স্নান করিয়ে দিয়ে একটু ম্যাগি করে দিচ্ছিলাম, কারণ ওকে টিফিনটা দেবো বলে। আর ও যেহেতু আমার সাথে লেট করেই উঠছে, তাই ওরও টিফিন ব্রেকফাস্ট সব কিছুই এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো কী আর করা যাবে। তো আমার ঠাম্মার দিদির বাড়ি হচ্ছে কালী পুজো, আমাদেরও ইনভাইট আছে, আমরা যাবো। তো ঠাম্মি আজকেই চলে গেছে। আর এদিকে ঠাম্মি আমাকে বলে গেছিলো ঠাকুরের বাসনগুলো ধোয়া আছে, তো তুই তুলে নিস। সেই কথাটা কিন্তু আমার ছেলে শুনেছে। ও মা, হঠাৎ দেখি বাসনগুলো এনে ঠাকুরের কাছে রাখছে। আবার ঠাকুরকে কি বলছে যে এ নাও তোমার বাসন এনে দিয়েছি, এবার হয়েছে তো দেখো। একটা একটা করে সব বাসন নিয়ে গিয়ে ঠাকুরের কাছে দিচ্ছে। যাই হোক, আমার কাজটাতেও হেল্প করে দিল, আর দেখতে বেশ ভালোই লাগছে। একটা করে এই যে ঠাকুরের বাসন নিয়ে আসছে আর ও কাজগুলো করছে, দেখতে খুব ভালোই লাগে। তারপরে আমিও স্নানটা সেরে পুজো দিতে বসে পড়লাম। জানো তো, ছেলে বলে আর বাচ্চা বলে আমি ওকে দিয়ে কাজ করাই না এমনটা নয়, আমি চেষ্টা করি আমার হাতে হাতে ওকে একটু কাজ করাতে। হ্যাঁ, তোমরা অনেকেই বলবে এ আবার কীরকম মা, এইটুখানি বাচ্চা। কিন্তু বাচ্চা হোক, জানো তো, ওর মধ্যে যদি আমি এখন থেকেই আতুপুতু ভাবটা তৈরি করে দিই, আর ছেলে বলে তুমি কোনো কাজ করবে না এটা তৈরি করে দিই, আজীবন ও কিন্তু ওটাই করে যাবে। আর দেখো, আমি তো সারা জীবন থাকবো না, কিন্তু ওর জীবনসঙ্গী হিসেবে যে থাকবে, আমি চাই ভবিষ্যতে তার যেন কোনো অসুবিধা না হয়, তার সুখে দুঃখে যেন সবসময় ও পাশে থাকতে পারে। হ্যাঁ, এখনও অনেকটাই ছোটো, কিন্তু ছোটো হলে কী হবে, সব কিছু আমি না ভাবি, জানো তো, নিজের ক্ষেত্রে অনেক কিছু ফেস করি, তাই ভাবি আমার ছেলের বউ যাতে পরে কষ্ট না পায়।
তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শুয়ে পড়েছিলাম। তারপর উঠে একটু ঘুরে এসে আমি চাটা খেয়ে বাবুকে খাইয়ে বসে পড়েছিলাম রান্নার জোগাড় করতে। আসলে আমি কিছুই করি না বাপের বাড়ি এসে, কিন্তু চিলি চিকেনটা ইচ্ছে হলো আমি করব। আর মা যেহেতু অতটা এসব করে না, তাই বাবা জোগাড় করে দিয়েছিল, আর আমি কিন্তু করবো বলে সব কিছু রেডি করছিলাম। আর ওদিকে মা ময়দা মাখছিল। তারপর বাবুকে পড়াতে বসিয়ে দিয়েছিলাম। আসলে আজকে সকালবেলাও পড়ানো হয়নি, আর বাপি যেহেতু বাজারেই গেছে, তো চিকেন টিকেন আনতে একটু টাইম লেগে যাবে, তাই ভাবলাম এই ফাঁকে ওকে আগে একটু পড়িয়ে নিই। আর বাচ্চা মানুষ তো একবেলা একদিন না পড়ালেই সব যেন গুলিয়ে তাল করে ফেলে। তো এই যে আমার মায়ের গরম গরম পরোটা হাজির, পরোটার দায়িত্বটা ছিল মায়ের, মেখে বেলে সেঁকেছে পুরোটাই। আর এদিকে আমি শুধু ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটে নিয়েছি। হ্যাঁ, চিকেনটা অবশ্যই মাই ধুয়ে দিয়েছে। আমি না চিকেন খেতে পারি, করতে পারি, কিন্তু ধুতে না কেমন লাগে জানো তো। আমি এখনও পর্যন্ত 6 বছর বিয়ে হয়ে গেল, নয় আমার শাশুড়ি মা, আর শাশুড়ি মা না থাকলে আমার হাজব্যান্ডও ধুয়ে দেয়। আর এখানে এলে করছি তো মাকে বললাম মা ধুয়ে দাও, দিয়ে সব কিছু ম্যারিনেট করে নিলাম। তো এদিকে দেখো আমার পেঁয়াজ ক্যাপসিকাম কাটাও রেডি। তো এদিকে কড়াইয়ে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। এবার কিন্তু একে একে পকোড়া ভেজে নেবো। আর আজ জানো তো অনেক বছর পর চিলি চিকেন করছি, করাই হয় না এখন করে, আর একদমই করা হয় না। তো জানি না কেমন হবে। আর বাবা খেয়ে ভালো বললেই না মনটা শান্তি হয়ে যায়। আর সব থেকে বড় কথা এখন ছেলে খেয়ে বলতে শিখেছে খুব ভালো হয়েছে, এতেই আমার শান্তি। তো যাই হোক, সবার কিন্তু খেয়ে দারুণই লেগেছিলো। আর দেখো এটা একটা অন্য দিনের ভিডিও ক্লিপ, বাবুকে মাই বন্দুকটা এনে দিয়েছিলো, ও না কী খুশি এটা পেয়ে। আর বন্দুক নিয়ে খেলতে না ও ভীষণ ভালোবাসে। তো ছিল ভিডিওটা শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকেই শেয়ার করে দিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় আমার পাশে থেকো। আর যারা যারা এখনও আমার পেজটাকে ফলো করোনি তারা ঝটপট ফলো করে দাও। টাটা।